আজকের আপডেট ভিডিওতে থাকছে দুবাই এবং বাংলাদেশে স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড বিডি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশে এবং দুবাইতে গহনা স্বর্ণের বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পুরোপুরি ভিডিওটি দেখুন সকল ডিটেলস জানার জন্য। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজস কর্তৃক আজ আবারও স্বর্ণের ভরিতে 1470 টাকা দাম বাড়িয়ে 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ দেশের ইতিহাসের রেকর্ড সর্বোচ্চ 1,54,945 টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল 1,53,475 টাকা। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 13,248 টাকা এবং এক আনা 9,684 টাকা, এক রতি 1,614 টাকা এবং 1.161 টাকা করে ধার্য হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,47,900 টাকা এবং এক আনা 9,244 টাকা, এক গ্রাম 12,680 টাকা, এক রতি 1,541 টাকা, 1.154 টাকা করে ধার্য করা হয়েছে। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,26,776 টাকা এবং এক আনা 7,923 টাকা, এক গ্রাম 10,869 টাকা, এক রতি 1,321 টাকা এবং 1.132 টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,04,498 টাকা এবং এক আনা 6,531 টাকা, এক গ্রাম 8,959 টাকা, এক রতি 1,089 টাকা, 1.109 টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 15 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 4 বার কমানো হয়েছে, বাড়ানো হয়েছে 11 বার। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। 2024 সালে পুরো বছরে দাম সমন্বয় করা হয়েছিল 62 বার। ভিউয়ার্স, আজ বাংলাদেশে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,578 টাকা, 21 ক্যারেটের দাম 2,450 টাকা, 18 ক্যারেটের দাম 2,112 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম 1,586 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 64 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3,945 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,32,000 টাকা। এছাড়াও প্রতি গ্রাম 338.25 দুবাই দেরহাম, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 365.25 দেরহাম এবং প্রতি ভরি 4,260 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,42,800 টাকা। ভারতে স্বর্ণের দাম বেড়ে 22 ক্যারেট প্রতি গ্রাম 8,250 রুপি এবং প্রতি ভরি 96,228 রুপি, 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 9,007 রুপি এবং প্রতি ভরি 1,05,058 রুপি করে ধার্য হয়েছে।
18 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৬,৭৫৫ রুপি এবং প্রতি ভরি ৭৮,৯৯০ রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড বিডি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।